কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? কি খবর? কি খবর সবার? কেমন আছেন সবাই? কমেন্ট করেন, জানান।
কি খবর সবার? সবাই কমেন্ট করে জানান, কমেন্ট করেন সবাই।
সেই কার্যক্রমকে ঘিরে এবং বিগত বেশ কয়েকদিন ধরে রাজধানীর বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ এবং বাসে অগ্নিসংযোগ সহ বিভিন্ন যে নিরাপত্তা ব্যবস্থা বিঘ্নিত হচ্ছে, এগুলো স্বাভাবিক করতেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তৎপর রয়েছেন। এবং আজকে সকাল যেটি আমরা দেখছি, সকাল থেকে রাজধানীর হাইকোর্ট এলাকা,
কি অবস্থা ভাই, কেমন আছেন? MD Mofazzal.
Bangla academy, hotel intercontinental মোড় সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক ও স্থাপনায় সকাল থেকে বিজিবি সদস্যদের অবস্থান নিতে দেখা গেছে। এবং আরেকটি বিষয় আমরা আপনাদেরকে যদি আমরা বলি, সকাল থেকেই রাজধানী ঢাকার সড়কগুলোতে বিপুল সংখ্যক পুলিশ এবং র্যাব সদস্যদের উপস্থিতিও কিন্তু চোখে পড়ার মতো। মূলত আগামীকাল 13 নভেম্বর আন্তর্জাতিক অপরাধ
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। দুপুরে খাওয়া দাওয়া করছেন?
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণার তারিখ জানানো হবে। এই দিনটিকে কেন্দ্র করে নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ অনলাইনে প্রচারণা।
হ্যাঁ ভাই, আমি খাওয়া দাওয়া করছি, আপনি করছেন নি? ভাই আমার ইউটিউব চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিন।
অবশ্যই ভাই, বলতেছি আমি আপনাকে সাপোর্ট করতেছি, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিন, আর আপনার ইউজার নেমটা আমাকে একটু লিখে পাঠান, আমি আমার আরেক ফোন থেকে আপনাকে সাবস্ক্রাইব করে দিতেছি। তাহলে একটু ভাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আমি আপনাকে সাবস্ক্রাইব করে দিতেছি, আর আপনার ইউজার নেমটা একটু লিখে দেন। আচ্ছা অবশ্যই ভাই, লাইভ শেষ হলে ইনশাল্লাহ। ভাই আপনি আমার একটা ভিডিওতে একটা কমেন্ট করে দেন, মানে আমার যে আইডিতে ভিডিওগুলো আছে ওগুলোতে একটা কমেন্ট করেন, সমস্যা না, ওগুলোতে একটা কমেন্ট করেন। আচ্ছা ঠিক আছে ভাই, কেউ লাইভে যেহেতু আসতে চায় না তাহলে আজকের জন্য আল্লাহ হাফেজ, আসবে যদি বেঁচে থাকি আবার। আল্লাহ হাফেজ ভাই।